আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আজকে এপিসোডটি দেখার জন্য। আশা করছি কাছে দূরে সবাই অনেক বেশি ভালো আছেন। শুটকি ভুনা খেতে আমরা পছন্দ করি সবাই, আর এইভাবে করে করলে সেটা তো অনেক বেশি মজাদার হয়। আলু এবং বেগুন দিয়ে শুটকি ভুনা করব, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। Loitta shutki নিয়ে নিয়েছি। Loitta shutki একটু শুকনো ধরনের ছিল, যেই শুটকিটা খুব বেশি শুকনো ধরনের থাকে সেটাকে কিন্তু পানি দিয়েই সিদ্ধ করে নিতে হয়। Loitta শুটকিটা আমি প্রথমে টেলে নিব একটা শুকনো তাওয়ার মধ্যে তেল ছাড়া। 2 থেকে 4 মিনিট এভাবে করে টেলে নিতে হবে। যখন একটা ধোঁয়া উঠবে এবং গন্ধটা ঘ্রাণ ছড়িয়ে পড়বে শুটকির ঘ্রাণটা, তখনই কিন্তু আমরা গরম পানি দিয়ে দেব এবং ফুটিয়ে নেব। প্রায় 7 থেকে 8 মিনিট ফুটিয়ে নেব। 7 থেকে 8 মিনিট ফুটিয়ে নেওয়ার পর শুটকিটা অনেকটাই নরম হয়ে যাবে এবং তারপর ধুয়ে নিতে হবে। নর্মাল পানি দিয়ে অনেকবার পানি পাল্টে শুটকিটাকে আমরা ধুয়ে নিয়েছিলাম। এখন আলু এবং বেগুনটাকে চিকন করে কেটে নিয়েছি, এটাকে ভেজে নেব তেলের মধ্যে এবং আধা চা চামচ পরিমাণ লবণ দিয়ে দেব। শুধু লবণ দিয়েই আলু এবং বেগুনটা ভেজে নেব। শুটকি ভুনাটাকে খুব বেশি সুস্বাদু করার জন্য আজকে আমি এই রেসিপিটা একটু অন্যরকমভাবে করছি। সাথে কাঁচামরিচটাও দিয়ে দিলাম। এখন যে কোনো ভাজি করতে যেভাবে করে আমরা ভাজি করি ঠিক সেভাবে করেই নেড়ে নেড়ে আলু এবং বেগুনটা ভেজে নিতে হবে। সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম ছড়িয়ে। নিচে যদি লেগে যায় তাহলে চুলাটা কিছুক্ষণের জন্য অফ করে রেখে তারপর আবার ভেজে নিতে হবে। 7 থেকে 8 মিনিট সময় নিয়ে আলু এবং বেগুনটা যখন নরম হয়ে আসছে এবং উপরের দিকটা একটা রং চলে আসছে তখনই আমরা এটাকে নামিয়ে নেব। এখন এই যে লইট্টা শুটকিটা ধুয়ে রেখেছিলাম সেটা একটা হামানদিস্তার মধ্যে নিয়ে এভাবে করে ভেঙে নিয়েছি। এটা এতটাই শক্ত ছিল, এটা ভাঙতে আমার একটু বেগ পেতে হয়েছে। কিছু কিছু শুটকি থাকে খুব বেশি শুকনো ধরনের থাকে, অনেক দিন শুকিয়ে নেয় তারা। সেই শুটকিটাই কিন্তু আমি আজকে রান্না করছি।
তা এখন রান্নাটা শুরু করব। এর জন্য রসুন, আস্ত রসুন দিয়ে দিলাম তেলের মধ্যে এবং শুকনো মরিচ দিয়ে দিলাম 3টা। একটু ঝাল ঝাল করেই শুটকি ভুনাটা করে নেব। আমি আজকে হামানদিস্তায় লইট্টা শুটকিগুলোকে ভেঙে নিয়েছি। চাইলে কিন্তু যে কোনো পাটার মধ্যেও পুতো দিয়ে এভাবে করে ভেঙে নিতে পারেন। আর পেঁয়াজ কুচিটাও একটু বেশি দিয়ে দিতে হবে। পেঁয়াজ কুচিটা নরম হয়ে আসলে শুধুমাত্র ধনে গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দেবো 1 চা চামচ করে। আর লবণটা পরিমাণ মতো দিতে হবে। আর তার আগে যে শুটকিটা আমরা ভেঙে রেখেছিলাম সেটাকে এই পেঁয়াজ, রসুন আর কাঁচা শুকনো মরিচের মধ্যে কিছুটা সময় নেড়ে ভেজে নিতে হবে। এটা করলে কি হবে, শুটকিটার ঘ্রাণটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তারপর অল্প পানি দিয়ে এখন অন্যান্য মশলাগুলো দিয়ে দেব আমরা। মশলাটা কষিয়ে নেওয়া এবং সাথে সাথে শুটকিটাও কষিয়ে নেওয়া হবে। আর সবজি হিসেবে যে আলু বেগুনটা আমরা ভেজে রেখেছিলাম সেটা পরে দিয়ে দিতে হবে। তো এভাবে করে একদিন রান্না করে দেখবেন, এটা কিন্তু অনেক বেশি টেস্টি হয়ে যায়। পর্যন্ত যারা দেখলেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই একটা লাইক দিতে পারেন, প্রয়োজনে কমেন্ট করতে পারেন এবং শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর যারা প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে একটা প্রেস করে রাখবেন, তাহলে নোটিফিকেশন পেয়ে পরবর্তী রেসিপিগুলো দেখে নিতে পারবেন। তো ভেজে রাখা আলু এবং বেগুনটা ভেজে নেড়ে দিয়ে দিতে হবে, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এভাবে করে যদি মিশিয়ে নেওয়া হয় তাহলেই কিন্তু আমাদের রান্নাটা শেষ হয়ে যাবে। অর্থাৎ এখন ভাজা ভাজা করে নিতে হবে। যে হালকা পানি পানি ভাব ছিল সেটা ভাজা ভাজা করে রান্না করে নিতে হবে। আমরা অনেকেই কিন্তু শুটকি খেতে খুব বেশি পছন্দ করি, আবার অনেকে একেবারেই পছন্দ করি না। এভাবে করে করলেই শুটকির একটা সুন্দর ঘ্রাণ তৈরি হবে, কোনো শুটকির গন্ধটা থাকবে না। উটকো যে একটা গন্ধ থাকে সেটা থাকবে না শুটকির, কিন্তু একটা সুন্দর ঘ্রাণ থাকবে। ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে পরিবেশন করে নেব মজাদার একটা শুটকি ভুনা রেসিপি। ফেসবুক থেকে দেখলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে রাখতে পারেন। তো যারা এতক্ষণ সাথে ছিলেন কষ্ট করে, তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। সবসময় যারা সাপোর্ট করছেন তাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। অবশ্যই কিন্তু আমাদের আলুটা কিন্তু খুব সুন্দরভাবেই সিদ্ধ হয়ে গিয়েছে, আর কিন্তু পানি দেওয়ার কোনোই দরকার নেই। যে একটা পানি পানি ভাব ছিল সেই পানিতেই আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন নেড়ে ভাজা ভাজা করে নিতে হবে এবং পরিবেশন করে নিলাম। গরম ভাতের সাথে আর কিছুই কিন্তু লাগে না এমন একটা শুটকি ভুনা থাকলে।
তো অন্য কোনো দিনে অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। Thanks for watching. Allah Hafiz.